আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। Diner Amol ইউটিউব চ্যানেলের দিনী ভাই বোনেরা, আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ শেষ রাতের একটি আমল নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলার দুটি পবিত্র গুণবাচক নাম কষ্ট করে খালি যদি 101 বার পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনার পরিবার সংসারে গায়েবী ধন সম্পদ দান করবেন এবং এর ফল আপনি এক সপ্তাহের মধ্যে ইনশাআল্লাহ পাবেন। মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করবেন, এই উদ্দেশ্যে বা নিয়তে ভিডিওটুকু সম্পূর্ণ দেখুন। রহমতের প্রহর বা সময় বলতে রাতের শেষ তৃতীয়াংশকে বোঝায়। উলিয়া আউলিয়ারা এই সময়কে ইবাদত বন্দেগীর উত্তম সময় হিসেবে বেছে নিতেন। আর এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজকার ও মোরাকাবা করতেন। এছাড়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সারা রাতই আল্লাহর দরবারে নামাজ, কান্নাকাটি, নফল ইবাদতে মশগুল থাকতেন। তিনি শেষ রাতে বিভিন্ন নফল ইবাদত শেষে কিছুক্ষণ ঘুমাতেন, তারপরে আবার উঠে ফজরের নামাজ আদায় করতেন। তাই আমরা চেষ্টা করব যে রাতে অন্তত কিছু কিছু রাতে মাঝে মধ্যে অন্তত তাহাজ্জুদের সময় বা শেষ রাতে ঘুম থেকে উঠে অথবা ফজরের অন্তত আধা ঘন্টা বা এক ঘন্টা আগে ঘুম থেকে উঠে আমল করার জন্য চেষ্টা করব। বিশেষ করে বাংলাদেশে যারা বাস করেন তাদের জন্য রহমতের সময় বা দোয়া কবুলের সময় হলো রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত। কারণ এই সময় প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজনও থাকেন ঘুমিয়ে, জাগতিক কোনো কাজকর্মের তখন তাড়া থাকে না। ফলে সেই সময়ে আমরা আল্লাহ তাআলার কাছে খুব মনোযোগ দিয়ে আল্লাহ তাআলার কাছে জিকির, আজগার, দরুদ, তওবা, ইস্তেগফার বা আমাদের মনের নেক আশাগুলো তুলে ধরতে পারি। আর এই রাতের তৃতীয়াংশের ইবাদতের কথা কিন্তু কোরআন হাদিসেও বর্ণনা করা হয়েছে দিনী ভাই বোনেরা, যা বলা হয়েছে যে এই সময় আল্লাহ তাআলা বান্দার ডাকে অধিক পরিমাণে সাড়া দিয়ে থাকেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভের আহ্বান করতে বলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার কি চাওয়া আছে চাও, আমি তা দান করব। আমার কাছে তোমার জীবনের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। বুখারী শরীফের সহিহ একটি হাদিস। শুধু তাই নয়, মহান রব্বুল আলামিন আল্লাহ তাআলা এভাবে ফজরের আগ পর্যন্ত তার বান্দাদেরকে ডাকতে থাকেন। আর যে বান্দা তার মাবুদ মাওলাকে সেই সময় ডাকার মতো ডাকতে পারেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলার নিকট কাকুতি মিনতি করতে পারেন, রহমতের আমলের বদৌলতে তার ভাগ্যের দরজা খুলে যায়। তাই আমরা এই সময়টিতে মাঝে মাঝে ইবাদত করার চেষ্টা করব এবং আল্লাহ তাআলার এই দুইটি পবিত্র গুণবাচক নামের আমল করার চেষ্টা করব। আমরা জানি যে আল্লাহ তাআলার 99টি গুণবাচক নাম রয়েছে।
আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই পড়তে পারবেন সেই সময়ে। এবং আল্লাহ তাআলা নির্দিষ্ট করে কোনো নামের জিকির নির্ধারণও করে দেননি যে আপনি এই নামটি পড়তে পারবেন, এটা পড়তে পারবেন না। বরং পবিত্র কোরআনুল কারিমের সূরা আরাফে আল্লাহ তাআলা পরিষ্কার করে দিয়েছেন বিষয়টি। আল্লাহ তাআলা বলেছেন যে হে আমার বান্দারা, আমার যে 99টি সুন্দর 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 নাম রয়েছে, সেটা তোমার যেটা পছন্দ হয় তুমি সেটা ধরে আমাকে ডাকো। সূরা আরাফের 180 নম্বর আয়াতে বলা হয়েছে। তবে আপনি যদি মনে করেন যে আমি ইয়া রাহমানু পড়তে আমার ভালো লাগে বা এটা পড়তে আমি নিজেকে সহজ মনে করি, তাহলে আপনি ইয়া রাহমানু পড়তে পারেন। আবার অনেক দিনী ভাই বোনেরা আছেন যে ইয়া জালজালালি ওয়াল ইকরাম এটা পড়তে অনেক পছন্দ করেন বা ভালো লাগে তাদের কাছে, আপনি এটাও পড়তে পারেন। আবার আপনি যদি মনে করেন ইয়া গাফফারু পড়তে ভালো লাগবে, তাহলে আপনি এটাও পড়তে পারবেন। আপনার যদি ইয়া ওয়াহাবু পড়তে ভালো লাগে আপনি সেটাও পড়তে পারেন। যেটা আপনার কাছে ভালো লাগবে মোট কথা সেটাই আপনি পড়বেন। তো আমি আজকের এই ভিডিওটিতে নির্দিষ্ট করে দুইটি নামের আমলের কথা বলছি, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটি নামেরই ফজিলত রয়েছে, এক একটি নামের এক এক রকম ফজিলত রয়েছে। যেমন ইয়া রাজ্জাকু বা ইয়া রাজ্জাকু যদি বেশি বেশি পড়েন আল্লাহ তাআলা আপনাকে রিজিক প্রদান করতে পারেন। ঠিক সেরকম যে ইয়া জালজালালি ওয়াল ইকরাম, এটাকে ইসমে আজম বলা হয়, যার মাধ্যমে আল্লাহ তাআলা বান্দার মনের নেক আশাগুলো পূরণ করে দিয়ে থাকেন। ঠিক সেরকম যে নামটি আপনি রাতে পাঠ করলে আপনার মনের আশাটা পূরণ হবে, আপনার দোয়া সাথে সাথে কবুল হয়ে যাবে, আপনাকে আল্লাহ তাআলা রিজিকে বরকত দেবেন। সেই নামটি হলো আল্লাহুস সামাদ। এই নামটি আমরা অন্তত 101 বার পড়ার চেষ্টা করব। যেই নামটি আমরা সূরা ইখলাসের মধ্যে পড়ে থাকি দিনী ভাই বোনেরা, অর্থাৎ সূরা ইখলাস হচ্ছে পবিত্র কোরআনের 112 নম্বর সূরা। তাই এই নামটি অর্থই হচ্ছে আল্লাহ অমুখাপেক্ষী বা আল্লাহ তাআলা কারো মুখাপেক্ষী নন, বরং সবাই আল্লাহ তাআলারই মুখাপেক্ষী। তিনি একক এবং তার কোনো শরিক নেই এবং সমস্ত সৃষ্টি আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু তিনি কারোর মুখাপেক্ষী নন। তাই আমরা চেষ্টা করব যে আমরা রাতের বেলা, বিশেষ করে শেষ রাতে তাহাজ্জুদের সময় অন্তত মাঝে মধ্যে উঠে যে কোনো দিন যেই সময়গুলোতে আপনার কোনো প্রকার তাড়া থাকে না, ছুটির দিনে বিশেষ করে চেষ্টা করবেন যে রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত অথবা ফজরের নামাজের অন্তত আধা ঘন্টা আগে ঘুম থেকে উঠে সুন্দর করে ওযু করে 2 রাকাত নামাজ আদায় করে প্রথমে 3বার দুরুদে ইব্রাহিম পড়বেন। দুরুদে ইব্রাহিম নামাজের শেষ বৈঠকে যে দরুদ পড়া হয় সেইটাই হলো দুরুদে ইব্রাহিম, অথবা আপনি চাইলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাও পড়তে পারেন। যাই হোক, যে কোনো দরুদ আপনি 3বার পড়বেন। তারপরে আল্লাহ তাআলার গুণবাচক যে নাম ইয়া সামাদু অথবা আল্লাহুস সামাদ 101 বার পাঠ করবেন বা তার বেশিও পড়তে পারেন। তারপর আবারও দুরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদ 3 বার পাঠ করে রব্বুল আলামিনের কাছে দুই হাত উঠাবেন। দুই হাত তুলে আপনার পরিবার সংসারের রিজিকে বরকত চাইবেন, ঋণ পরিশোধের জন্য আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করবেন, আল্লাহ তাআলার কাছে দারিদ্রতা থেকে মুক্তি চাইবেন, বালা মুসিবত থেকে মুক্তি চাইবেন। অর্থাৎ আপনার মনের যত দুঃখ কষ্ট কিংবা আপনার যত প্রয়োজন আছে সব কিছু আপনি আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়া সেই সময় ফিরাবেন না। কারণ হাদিস থেকে আমি প্রথমে বুখারী শরীফের হাদিসে বলে দিয়েছি যে এই সময় আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাকেন যে কার কি প্রয়োজন, কে কোন সমস্যার মধ্যে আছো আমাকে বলো, আমি তোমাদের প্রয়োজন পূরণ করে দেব, সমস্যার সমাধান করে দেব, যা প্রয়োজন তা আমি দান করব। তাই মনের মধ্যে বিশ্বাস নিয়ে আমলটি করুন। এটি একটি পরীক্ষিত আমল, আশা করছি রব্বুল আলামিন আপনাকেও নিরাশ করবেন না। তাই অনুরোধ করছি নিয়ত করে আমলটি একবার হলেও করুন। এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা এই চ্যানেলে প্রতিদিন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আপনারা নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য হলেও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সকলকে এই ছোট্ট আমলের ওসিলায় আপনাদের মনের নেক আশা পূরণ করেন, গায়েবী রিজিক দান করেন, যত প্রকার সমস্যার সমাধান রয়েছে তার জন্য আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই সমাধান করে দেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আবারও বলছি, এই চ্যানেলে আমরা নতুন নতুন ভিডিওগুলো প্রতিদিন দেব ইনশাআল্লাহ। আশা করছি পবিত্র রমজান মাস জুড়ে আপনারা এই চ্যানেলে ভিডিওগুলো পাবেন। তাই এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, বেল বাটনটি অন করে দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।